তো আজকে আমি Doraemon-এর একটা সিনেমা এক্সপ্লেন করতে চলেছি যার নাম হচ্ছে Nobita and Doraemon's Earth Symphony. আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
সিনেমার শুরুতে আমাদের অতীতের একটা ঘটনা দেখানো হয়। আমরা একটা ছেলেকে নদীর ধারে দাঁড়িয়ে হাঁসেদের গান শুনতে দেখি। এমন সময় আকাশ থেকে একটা স্পেসশিপ এসে নিচে পড়ে। ছেলেটি কিছু লোকেদের সাথে কাছে গিয়ে দেখে এটার মধ্যে একটা বাচ্চা শুয়েছিল। এরপর গল্প বর্তমানে ফিরে আসে। আমরা ক্লাসরুমে Nobita-কে দেখতে পাই। Nobita নিজের ক্লাসমেটদের সাথে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজানোর প্র্যাকটিস করছিল। তবে Nobita এটাকে ভালোভাবে বাজাতে পারে না, যেই কারণে ক্লাসের সকলে হাসতে শুরু করে। এরপর টিচারের কথা শুনে আমরা জানতে পারি কিছুদিন পরে তাদের স্কুলে একটা মিউজিক্যাল কনসার্ট হবে। টিচার সকলকে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ইতিহাসের কথা বলে। এটা একটা বাঁশি ছিল যেটাকে পৃথিবীর প্রথম মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ধরা হয়। এর সাথেই টিচার বলে এখনকার অনেক ইনস্ট্রুমেন্টই এই জিনিসটা থেকেই ইভলভ হয়ে এসেছে। এরপর টিচার সকলকে সামারের ছুটিতে কনসার্টের জন্য ভালো করে প্রিপারেশন করতে বলে। অবশেষে স্কুলের ছুটি হয়ে যায়। একটা গাছের মধ্যে ইনসেক্টদের গুনগুন আওয়াজ, দুপুরে বৃদ্ধ মানুষদের ঘরে বসে রেডিও শোনার অভ্যাস, কোনো একটি মেয়ে নিজের ঘরের মধ্যে পিয়ানো প্র্যাকটিস করছিল, একজন মা তার কান্না করতে থাকা বাচ্চাকে ছড়া শুনিয়ে শান্ত করছিল। এইসব জিনিস গ্রীষ্মের আগমনের প্রমাণ দিচ্ছিল। এরপর আমরা Nobita, শিজুকা, জিয়ান আর সুনিওকে দেখতে পাই। আজকে Nobita ঠিকভাবে ইনস্ট্রুমেন্টটি বাজাতে না পারার কারণে রাস্তায় যেতে যেতেও জিয়ান আর সুনিও Nobita-কে নিয়ে মজা করছিল। Nobita রেগে গিয়ে বলে সে প্র্যাকটিস করলে নিজের কান দিয়েও বাঁশি বাজাতে পারবে। এই কথা শুনে জিয়ান আর সুনিও আরো বেশি হাসতে শুরু করে। এরপর দুজনে এখান থেকে চলে যায়। শিজুকা Nobita-কে মোটিভেট করে বলে ভালোভাবে প্র্যাকটিস করলে সেও শিখে যাবে। এরপর Nobita-ও বাড়ি ফিরে আসে। Nobita-র মা Nobita-কে নিজের ঘরে যেতে বলে টিভিতে নিজের ফেভারিট শো দেখছিল। এদিকে ঘরের মধ্যে Doraemon কিছু ডোরাকে কিনে সেগুলোকে খাওয়ার প্ল্যান করছিল। এমন সময় Nobita ঘরের দরজা খোলে আর প্রতিবারের মতোই Doraemon-কে বলে তার একটা সাহায্য লাগবে। Doraemon তাড়াতাড়ি করে কেকগুলো লুকানোর চেষ্টা করে। সবশেষে Nobita এগুলো দেখেই ফেলে। তবে Nobita কেকের প্রতি কোনো ইন্টারেস্ট না দেখিয়ে Doraemon-এর পকেট থেকে একটা গ্যাজেট বের করে। এটা একটা সিক্রেট ডায়েরি ছিল যার মধ্যে কিছু লিখলেই সেটা সত্যি হয়ে যেত। এই ডায়েরিটা কোনো ভুল মানুষের হাতে পড়লে খুবই সমস্যা হয়ে যেত। এই জন্য Doraemon Nobita-কে এটা দিতে চায় না। Nobita Doraemon-কে মিথ্যা করে বলে তার পিছনে একটা ইঁদুর রয়েছে। এ কথা শুনে Doraemon ভয় পেয়ে টেবিলের নিচে লুকিয়ে পড়ে। আর এই সুযোগে Nobita ডায়েরিটাকে একটা সাধারণ ডায়েরির সাথে বদলে দেয়। এরপর Nobita Doraemon-কে ডায়েরিটা ফিরিয়ে দিয়ে ঘর থেকে বের করে দেয়। Doraemon-এর এখান থেকে চলে যাওয়ার পর Nobita আনন্দের সাথে ডায়েরিটাকে ব্যবহার করতে শুরু করে। এরপর আমরা রাত্রিবেলায় Nobita-র স্কুলের মধ্যে থেকে লাইটের মতো কিছু আকাশের দিকে যেতে দেখি। এরপর একটা ছোট বাচ্চাকে দেখানো হয়। এর সাথে একটা হাঁসকে দেখতে পাই যে হঠাৎ আওয়াজ করা বন্ধ করে দেয়। পরের দিন সকালে Nobita-র মা Nobita-কে ঘুম থেকে উঠতে বলে। এই সময় আমরা টিভিতে একটা খবর দেখতে পাই যেখানে বলা হচ্ছিল সায়েন্টিস্টরা নাকি চাঁদে অন্য গ্রহ থেকে আসা কিছু বীজ খুঁজে পেয়েছে আর এখন সেগুলোর উপর রিসার্চ করা হচ্ছে। এরপর Nobita ready হয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দেয়। আজকে ক্লাস চলাকালীন হঠাৎ একজন টিচার এসে Nobita-র ক্লাস টিচারকে বলে তাকে ইমার্জেন্সির জন্য বাড়িতে যেতে হবে। এরপর টিচার সকল স্টুডেন্টদের জানায় এখন থেকে তাদের প্রথম পিরিয়ডে কোনো ক্লাস হবে না। এই অদ্ভুত জিনিসটা আসলে Nobita-র জন্যই হচ্ছিল, কারণ সে আগের দিন ডায়েরিতে লিখেছিল আজকে তাদের কোনো মিউজিক ক্লাস হবে না। এরপর আমরা জিয়ানকে দেখতে পাই যে মন খারাপ করে বসেছিল। জিয়ান সুনিওকে বলে আজকে সে একটা গান গাওয়ার প্ল্যান করেছিল, কিন্তু কিছু একটা কারণে তার দাঁতে খুবই ব্যথা করছে। একথা শুনে সুনিও জোর করে বলে ফেলে, এটা তো খুবই ভালো খবর। এরপর জিয়ান সুনিওর অবস্থা খারাপ করে দেয়। অন্যদিকে এতক্ষণে Doraemon বুঝতে পেরে গিয়েছিল Nobita তার ডায়েরির সাথে কিছু হেরফের করেছে, কারণ এখন টিভিতে মিউজিক চলছিল না। এরপর আমরা স্পেস থেকে পাওয়া বীজগুলোকে দেখতে পাই, যেগুলো ধীরে ধীরে কালো জেলিতে পরিবর্তন হয়ে নড়াচড়া করতে শুরু করে। আজকে স্কুল থেকে বাড়ি ফেরার সময় Nobita শিজুকাকে নিজের বাড়িতে ইনভাইট করে, কারণ তাদের পিয়ানো টিচার এখন ছুটিতে ছিল, এই জন্য তাদের কাছে খেলা করার জন্য অনেক ফাঁকা টাইম ছিল। এই সময় হঠাৎই Doraemon এখানে চলে আসে আর নোবিতাকে মারতে শুরু করে, কারণ সে তার অনুমতি না নিয়ে গ্যাজেট ব্যবহার করেছিল। Doraemon নোবিতাকে বলে তার কারণে শুধু মিউজিক ক্লাস বন্ধ হয়নি, সাথে সাথে পুরো দুনিয়ার মিউজিক বন্ধ হয়ে গেছে। প্রথমে Nobita এই জিনিসটাকে বেশি সিরিয়াসলি নেয় না আর বলে তার জন্য তেমন কিছুই ক্ষতি হয়নি, সবকিছুই ঠিক আছে। তবে এরপর আমরা দেখতে পাই শহরের মধ্যে কিছু গোলমাল হওয়া শুরু হয়ে গেছে। সেই মহিলাটা এখন আর নিজের বাচ্চাকে ছড়া বলে শান্ত করতে পারছিল না। একজন নার্সারি ক্লাসের টিচার পিয়ানো বাজাতে পারছিল না। এছাড়াও মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছিল। এসব দেখে Nobita বুঝতে পারে সত্যি সে খুব বড় একটা ভুল করে ফেলেছে। Nobita Doraemon কে সবকিছু ঠিক করে দিতে বলে। তখন Doraemon বইটির সেই পাতাটি ছিঁড়ে ফেলে দেয়। এর কারণে সবকিছু আবার আগের মতো ঠিক হয়ে যায়। জিয়ান দেখে তার দাঁতের মধ্যে একটা কাঁটা আটকে গিয়েছিল, এই জন্য ব্যথা করছিল। জিয়ান খুবই খুশি হয়ে যায়, কারণ এবার সে গান গাইতে পারত। এরপর Doraemon আর Nobita বাড়ি ফিরে আসে। Doraemon এখনও নোবিতার উপরে রেগেছিল, কিন্তু নোবিতার মা জানায় সে তাদের জন্য বাজার থেকে ডোরা কেক নিয়ে এসেছে। এ কথা শুনে Doraemon আবার খুশি হয়ে যায়। এরপর আমরা কালো ক্রিয়েচারটিকে দেখতে পাই, যেটা ধীরে ধীরে ল্যাবরেটরি থেকে পালিয়ে যায়। এর সাথে আমরা জানতে পারি এই ক্রিয়েচারটা নিজের মধ্যে থেকে আরো ডুপ্লিকেট বানাতে পারে। সন্ধ্যাবেলায় Nobita নদীর ধারে বসে বাঁশি বাজানো প্র্যাকটিস করছিল। এমন সময় তার কাছে একটা রহস্যময়ী মেয়ে আসে। মেয়েটি একটা অন্য ভাষায় কথা বলছিল, এই জন্য Nobita তার কথা বুঝতে পারছিল না। কিন্তু মেয়েটির ইশারা দেখে Nobita বুঝতে পারে মেয়েটি তাকে আবার বাঁশিটি বাজাতে বলছে। এরপর Nobita বাঁশি বাজাতে শুরু করে। Nobita অত ভালোভাবে বাজাতে পারছিল না। এরপরে ওটা বাচ্চাটির খুবই ভালো লাগে। বাচ্চাটি নোবিতার বাঁশির সুরের সাথে তাল মিলিয়ে গান গাইতে শুরু করে। মেয়েটির আওয়াজ শুনে Nobita খুবই ইমপ্রেস হয়ে যায়। এরপর গান শেষ হতেই মেয়েটা কোথাও যেন অদৃশ্য হয়ে যায়। এই সময় আমরা নোবিতার পায়ের কাছে কিছু পার্টিকেল দেখতে পাই। রাত্রিবেলায়ও Nobita সেই মেয়েটির কথাই ভাবছিল। পরের দিন Nobita নিজের বন্ধুদের সাথে মিলে নদীর ধারে প্র্যাকটিস করছিল। তখন আবার সেই রহস্যময়ী মেয়ে আসে। Nobita বাকিদের জানায় সে এই মেয়েটিকে চেনে। এরপর মেয়েটি তাদের সাথে যোগ দিয়ে গান গাইতে শুরু করে। Doraemon নিজের গ্যাজেট ব্যবহার করে সবকিছুকে আরো এন্টারটেইনিং করে দেয়। এভাবে সকলেই অনেক এনজয় করে। সবকিছু শেষ হয়ে যাওয়ার পর মেয়েটি সকলকে নিজের পরিচয় দেয়, কিন্তু এবারও কেউ তার কথা বুঝতে পারে না। এরপর মেয়েটি আবার অদৃশ্য হয়ে যায়। এরপর জিয়ান একটা জায়গায় কিছু কালো পদার্থ দেখতে পায়। এটিকে হাতে তুলে নিয়ে ভালো করে দেখেও জিয়ান কিছু বুঝতে পারে না। সবশেষে জিয়ান এটাকে ফেলে দিয়ে জামার মধ্যে হাত মুছে নেয়। এরপর আমরা দেখতে পাই জঙ্গলের পাশে লুকিয়ে একটা রোবট নোবিতাদের উপর নজর রাখছিল। রোবটটি একটা ছবি দেখে বলে, ফাইনালি আমি পাঁচজন ওয়াটুসকে খুঁজে পেয়ে গেছি। আসলে এদের ভাষায় একজন স্কিলফুল মিউজিশিয়ানকে ওয়াটুস বলা হয়। এরপর বাড়ি ফেরার সময়ও Nobita Doraemon এর কাছে একটা গ্যাজেট চাইছিল যাতে সে ভালোভাবে বাঁশি বাজাতে পারে, কিন্তু Doraemon তাকে পরিষ্কার বারণ করে দেয় আর এর জন্য প্র্যাকটিস করতে বলে। বাড়ি ফিরে তারা দুজনে একটা চিঠি দেখতে পায়, যেটার মধ্যে আজকে রাতে তাদেরকে স্কুলের মিউজিক রুমে আসতে বলা হচ্ছিল। চিঠির উপরে থাকা একটা সিম্বল দেখে Nobita বুঝতে পারে এই চিঠিটা সেই রহস্যময় মেয়েটি তাদের পাঠিয়েছে। অন্যদিকে জিয়ান, সুনিও আর শিজুকাও একই রকম চিঠি পেয়েছিল। এরপর তারা সকলে রাত্রিবেলায় স্কুলের মিউজিক রুমে জড়ো হয়। শিজুকা পিয়ানোর কাছে একটা নোট দেখতে পায়, যার মধ্যে তাকে পিয়ানোটি প্লে করতে বলা হচ্ছিল।
এরপর শিজুকা পিয়ানোটি প্লে করতেই রুমের দরজার মধ্যে আলো জ্বলতে শুরু করে। দরজার অন্য পাশ থেকে তারা সেই রহস্যময় মেয়েটির আওয়াজ শুনতে পায় যে তাদের কাছে সাহায্য চাইছিল। মেয়েটির আওয়াজ শুনতে পেয়ে সকলে এক এক করে দরজার মধ্যে যেতে শুরু করে। এরপর তারা কিছু বাবলের মধ্য দিয়ে একটা স্পেসশিপের মধ্যে চলে আসে। এই জায়গায় আশপাশের জিনিসগুলো থেকে ইনস্ট্রুমেন্টের মতো সাউন্ড বের হচ্ছিল। এটা দেখে সকলে জিনিসগুলো ব্যবহার করে মিউজিক প্লে করতে শুরু করে। ধীরে ধীরে মিউজিকের কারণে এই জায়গাটি বিভিন্ন রঙে ভরে যায়। এটা দেখে সকলেই খুবই অবাক হয়ে যায়। এরপর তারা চাপেক নামের একটা রোবটকে দেখতে পায়। রোবটটি সকলকে হল অফ ফেয়ারে স্বাগতম জানায়। এরপর সকলের সেই রহস্যময় মেয়েটার সাথেও দেখা হয়। Doraemon একটা গ্যাজেট বের করে মেয়েটির কথাগুলোকে ট্রান্সলেট করে দেয়, যেই কারণে এখন সকলেই মেয়েটির কথা বুঝতে পারছিল। মেয়েটি সকলকে জানায় তার নাম হচ্ছে মিকা। এরপর চাপেক সকলকে তাদের এখানে আসার কারণ জানায়। আসলে তাদেরকে হল অফ ফেয়ারকে ঠিক করার জন্য এখানে নিয়ে আসা হয়েছে। Doraemon রা চাপেকের কথা ঠিক বুঝতে পারছিল না, এই জন্য চাপেক জানায় নদীর ধারে তারা যেটা করছিল সেটাকে তাদের ভাষায় ফিয়ার বলা হয়। চাপেক আরও বলে তাদের প্ল্যানেটের নাম হচ্ছে মিউজিকা, যেটা পৃথিবী থেকে অনেক দূরে আছে। Doraemon বলে সে কোনোদিন এই প্ল্যানেটের নাম শোনেনি। এরপর সকলের কথাবার্তা থেকে আমরা বুঝতে পারি মিউজিকা প্ল্যানেটে মিউজিক এক প্রকারের এনার্জির মতো কাজ করে, যেটা সবকিছুকে রিভাইভ করে দেয়। এখানে চাপেক সকলকে তাদের প্ল্যানেটকে আবার রিভাইভ করার জন্য সাহায্য করতে বলে। Doraemon আর বাকিরা এর জন্য রাজি হয়ে যায়। এরপর চাপেক তাদের একটা রুমে নিয়ে যায় যেখানে বিভিন্ন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট রাখা ছিল। মিকা বলে সেগুলো পৃথিবী থেকেই কালেক্ট করেছে আর সকলকে এখান থেকে নিজেদের পছন্দ মতো ইনস্ট্রুমেন্ট বেছে নিতে বলে। Doraemon সঠিক ইনস্ট্রুমেন্ট বেছে নেওয়ার জন্য নিজের একটা গ্যাজেট বের করে। এরপর জিয়ান একটা কিউবা পায় আর সুনিও একটা ভায়োলেন, শিজুকা একটা বঙ্গল পায় আর Nobita একটা বাঁশি। এরপর সকলে ইনস্ট্রুমেন্টগুলোকে ট্রাই করে দেখে আর বুঝতে পারে তাদের এগুলোকে ভালোভাবে বাঁচানোর জন্য অনেক প্র্যাকটিস করতে হবে। Doraemon সকলকে সাহায্যের জন্য একটা মিউজিক্যাল লাইসেন্স কার্ড দেয়, যেটা তাদের স্কিলকে পরিমাপ করবে। তারা নিজেদের স্কিলে যতই পারফেক্ট হবে ততই এর মধ্যে তাদের স্কোর বাড়তে থাকবে, এমনকি দরকার পড়লে এটা তাদের সময় সময় গাইডও করবে। এটা দেখে সকলেই অনেক খুশি হয়ে যায়। কিন্তু Nobita র একদমই ভালো লাগছিল না, কারণ সে বাঁশি বাজাতে সবচেয়ে বেশি খারাপ ছিল আর তার ভাগ্যে এটাই পড়েছিল। Doraemon সকলকে আর একটা জিনিস জানায়, তারা লাইসেন্স কার্ডটিকে নিজেদের ইনস্ট্রুমেন্টে ছুঁয়ে দিলেই সেগুলো ছোট লকেটে পরিবর্তন হয়ে যায়। এখন তারা এটাকে সহজেই যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে। এরপর চাপেক আর মিকা সকলকে একটা জায়গা দিয়ে বাইরে মহাকাশে নিয়ে যায়। মিকা নিজের ইনস্ট্রুমেন্ট বাজিয়ে নিজের জন্য একটা ঘোড়া তৈরি করে ফেলে। এটা দেখে বাকিরাও নিজেদের ইনস্ট্রুমেন্ট বাজিয়ে কোনো জিনিস বানানোর চেষ্টা করে, কিন্তু সকলেই ব্যর্থ হয়। Doraemon সকলকে ওড়ার জন্য ব্যাম্বু কপ্টার দেয়। আমরা Nobita কে দেখতে পাই যে ঘোড়াটির লেজ ধরে বসেছিল। এরপর তারা একটা জায়গায় আসে যেখানে তাদের দুটো রোবটের সাথে দেখা হয়। এই রোবট দুটির নাম ছিল মডসেল আর প্রফেসর বাজি। রোবট দুটো মিকাকে দেখে অনেক খুশি হয়ে যায়, কারণ তারা শেষবার মিকাকে ছোটবেলায় দেখেছিল। এরপর চাপেক পৃথিবী থেকে আসা মানুষদের রোবট দুটির সাথে পরিচয় করায়। মডসেল Doraemon আর বাকিদের তাদের হার্ট অফ রিভারকে রিভাইভ করে দিতে বলে। চাপেক সকলকে জানায় তারা মিউজিকের সাহায্যে হার্ট অফ রিভারকে রিভাইভ করতে পারবে। মডসেল সকলকে সামনে থাকা একটা পিলার দেখিয়ে বলে এর মধ্যে এনার্জি পরিপূর্ণ করে দিলেই হার্ট অফ রিভারের পানি আবার বইতে শুরু করবে। চাপেক বলে মিউজিক থেকেই তাদের পুরো সিভিলাইজেশন তৈরি হয়েছে। Nobita Doraemon কে বলে মনে হচ্ছে মিউজিক এখানে ইলেকট্রিসিটির মতো কাজ করে। প্রথমে জিয়ান নিজের ইনস্ট্রুমেন্টটি বাজানোর চেষ্টা করে, কিন্তু কিছু একটা কারণে সে বাজাতে পারে না। এই সময় তার পকেট থেকে আমরা সেই কালো ক্রিয়েচারগুলোকে বেরিয়ে যেতে দেখি।
জিয়ান আবার ইনস্ট্রুমেন্টটি বাজানোর চেষ্টা করে আর এইবার পিলারটির মধ্যে এনার্জি লোড হতে শুরু করে। সুনিও আর শিজুকাও নিজেদের ইনস্ট্রুমেন্ট বাজাতে শুরু করে, এই কারণে স্ট্যাচুটি অনেকটাই চার্জ হয়ে যায়। এরপর Nobita নিজের ইনস্ট্রুমেন্ট বাজালে যতটা চার্জ হয়েছিল সেটাও কমে যায়। এটা দেখে সকলেই Nobita কে নিয়ে মজা করতে শুরু করে। এরপর আবার জিয়ান, সুনিও আর শিজুকা তিনজনে মিলে পিলারটিকে ফুল চার্জ করে দেয়। হার্ট অফ রিভারে আবার পানি বইতে শুরু করে। জিয়ান, সুনিও আর শিজুকার লাইসেন্স কার্ডে তাদের স্কিল আপডেট হয়ে বেড়ে যায়। Nobita র স্কিলের এখনো কোনো রকম পরিবর্তন হয়নি দেখে Doraemon তাকে নিয়ে মজা করতে শুরু করে। এরপর সকলে কিছুটা দূরে একটা জঙ্গল দেখতে পায়, যেটা তাদের মিউজিকের কারণে রিভাইভ হয়ে গিয়েছিল। মর্সেল সকলকে সেখানে যাওয়ার উপায় বলে। এরপর তারা মিউজিকের সাহায্যে কিছু ইনসেক্ট বানিয়ে উড়ে জঙ্গলের দিকে যেতে শুরু করে। Nobita এখনও ঠিকভাবে ইনস্ট্রুমেন্ট বাজাতে পারতো না, এই জন্য Doraemon তাকে একটা ব্যাম্বু কপ্টার দেয়। এখান থেকে চলে যাওয়ার পর আমরা আবার কালো ক্রিয়েচারটিকে দেখতে পাই। ধীরে ধীরে প্রফেসর বাজিও এটা অনুভব করতে পারে এখানে কোনো খারাপ শক্তি এসেছে। এরপর সকলেই জঙ্গলের মধ্যে চলে আসে। জঙ্গলের আশেপাশের দৃশ্য খুবই মনোরম ছিল। মিকার চাপেক সকলকে বলে তাদের মনে হয় এই ছবির মধ্যে যেই পাঁচজন ওয়ার্টুস রয়েছে তারা জিয়ান, সুনিও, Nobita, শিজুকা, Doraemon ই হবে। এই সময় এখানে পারো পারো নামের একটা কুকুর চলে আসে। কুকুরটি মিকাকে দেখে খুবই খুশি হয়ে যায়। এরপর সকলে আগে গিয়ে কাকেরুন নামের একটা রোবটকে দেখতে পায় যে একা বসে বসে কান্না করছিল, যেই কারণে চারিদিকে আবহাওয়া খারাপ হয়ে যায় আর বৃষ্টি পড়তে শুরু করে। চাপেক সকলকে জানায় এই জায়গায় তাদের মনের অবস্থার উপর ডিপেন্ড করে আবহাওয়া পরিবর্তন হয়, যদি কেউ স্যাড থাকে তাহলে আবহাওয়া খারাপ হয়ে যায়। কাকেরুন তাদের জানায় তার গুরু মারা গেছে, এই জন্য সে কান্না করছে। মিকা Nobita দের চাপেকের একটা মিউজিক বুক দিয়ে ইনস্ট্রুমেন্ট বাজাতে বলে। আসলে চাপেকেরও তার মাস্টারের মতো একজন মিউজিক কম্পোজার হওয়ার স্বপ্ন ছিল, তবে সেটা প্রকাশ করতে লজ্জা পেত। Nobita দের সকলের কাছেই মিউজিক্যাল লাইসেন্স থাকার জন্য তারা বইয়ের লেখাগুলো সহজেই বুঝতে পারে। এরপর তারা মিউজিক বাজানোর জন্য নিজেদের ইনস্ট্রুমেন্ট বের করে। তখন শিজুকার ইনস্ট্রুমেন্টটা একটা মালিঙ্গাতে পরিবর্তন হয়ে যায়। Doraemon বলে মিউজিক্যাল লাইসেন্সের একটা অ্যাবিলিটি হচ্ছে এটা মিউজিকের ধরন অনুযায়ী তাদের মনের মতো ইনস্ট্রুমেন্টে পরিবর্তন হয়ে যায়। এরপর সকলে এত ভালো মিউজিক বাজায় যে কাকিরেন রোবটের মন ভালো হয়ে যায়, এই কারণে ওয়েদারও ঠিক হয়ে যায়। এর সাথেই সকলের স্কিলও একটু লেভেল আপ হয়ে যায়। এরপর কাকিরেন আমাদের জানায় সে এই জায়গায় গ্রেভ দেখাশোনার কাজ করে, তাদের মিউজিকের কারণে এই জায়গাটাও রিভাইভ হয়ে গেছে। এছাড়াও কাকিরেন আরও জানায় এই জায়গাতেই তাদের মাস্টার মিউজিকা গ্রহের সমস্ত রোবটদের বানিয়েছিল, আর এখন এই জায়গাটি গ্রেভিয়ার্ডে পরিবর্তন হয়ে গেছে। এরপর কাকিরেন সকলকে নিজের মাস্টারের মূর্তি দেখায়, যেটা একজন মানুষের মূর্তি ছিল। Doraemon বলে এই মানুষটাই তাহলে সব রোবটগুলোকে তৈরি করেছে। মিকা কাকিরেনের কাছে জানতে চায় বাকি সব রোবটরা কোথায় গেল। একথা শুনে কাকিরেন চাপেকের দিকে তাকায় আর বুঝতে পারে চাপেক এখনও তাদের সব সত্যটা জানায়নি। কাকিরেন সকলকে বলে একটা দুর্ঘটনায় তাদের গ্রহের সকল পপুলেশন শেষ হয়ে যায়। এই জায়গাটি মিউজিকা প্ল্যানেটের সেফ হাউসের মতো ছিল, এই জন্য তারা কিছুজন এখানে থেকে সার্ভাইভ করতে পেরেছে। এখন মিকাই তাদের মধ্যে একমাত্র মানুষ বেঁচে রয়েছে। Doraemon এই দুর্ঘটনার ব্যাপারে আরো বেশি জানতে চাইলে কাকিরেন বলে সেই ব্যাপারে বেশি কিছু জানে না, হয়তো তাদের মাস্টার ভেন্টর এই ব্যাপারে সবকিছু জেনে থাকবে। এরপর আমাদের মাস্টার ভেন্টরের কিছু সিন দেখানো হয় যখন দুর্ঘটনার সময় মাস্টার ছোট্ট মিকার খেয়াল রাখছিল।
এরপর মিকা সকলকে বলে তাদের আরও কিছু জায়গাকে রিভাইভ করতে হবে আর সেখানে থাকা লোকেদের জাগাতে হবে। এরপর সকলে বাকি জায়গা এক্সপ্লোর করার জন্য বেরিয়ে পড়ে। অবশেষে সকলে একটা টাউনের মধ্যে আসে যেটা তাদের মিউজিকের কারণে রিভাইভ হয়ে গিয়েছিল। এর জন্য এখানকার লোকজন খুবই খুশি ছিল। জিয়ান আর সুনিও এটা দেখে তাদের খুশিতে অংশ নিয়ে আবার মিউজিক বাজাতে শুরু করে। এর জন্য তাদের টাউনটি আরও ডেভেলপ হয়ে যায়। এরপর একটা সময় জিয়ান আর সুনিও ঘুরতে ঘুরতে একটা ফেয়ার ফ্যাক্টরির সামনে চলে আসে। তখন তারা একটা কালো ক্রিয়েচারকে ফ্যাক্টরির মধ্যে যেতে দেখে। এরপর তারা ক্রিয়েচারটিকে অনুসরণ করে ফ্যাক্টরির ভিতরে চলে আসে। ফ্যাক্টরির কেয়ারটেকার বার্নার দুজনকে চোর ভেবে খুবই রেগে যায়। জিয়ান আর সুনিও ভালোই ভালো এখান থেকে পালাতে শুরু করে। তবে এরপর কিছু ক্রিয়েচার তাদের চারিদিক থেকে ঘিরে ফেলে। এটা দেখে বার্নার জানায় এই কালো ক্রিয়েচারগুলো হচ্ছে নয়েজ, আর সে সুনিও আর জিয়ানকে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজাতে বলে, কারণ মিউজিকই এই নয়েজদের দুর্বলতা ছিল। এরপর জিয়ান আর সুনিও মিউজিক বাজাতে শুরু করে। তবে এই ক্রিয়েচারগুলোর সংখ্যা অনেক বেশি ছিল, এজন্য তাদের তেমন ক্ষতি হয় না। ক্রিয়েচারগুলো একসাথে মিশে একটা বড় আকৃতি নিয়ে নেয়। এটা দেখে বার্নার জিয়ান আর সুনিওকে একটা জায়গা দিয়ে বাইরে বের করে দিয়ে নিজেই ক্রিয়েচারটির সাথে ফাইট করতে শুরু করে। এদিকে Doraemon আর বাকিরাও জিয়ান আর সুনিওকে খুঁজে বেড়াচ্ছিল। সিজুকা জানায় তাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কারণ কালকে তার একটা অনুষ্ঠান রয়েছে। Doraemon এর জন্য রাজি হয়ে যায়, কারণ সে ভাবছিল এখন তারা হল অফ ফেয়ারকে রিভাইভ করে ফেলেছে। চাপেক বলে হল অফ ফেয়ারকে রিভাইভ করার জন্য তাদেরকে আরও একটা প্লেয়ারকে রিভাইভ করতে হবে, যেটার ব্যাপারে শুধু মাস্টার ভেন্টরই জানে। এরপর আমাদের জানানো হয় মাস্টার ভেন্টর হচ্ছে চাপেকের টিচার আর এই জায়গার জেনারেল ম্যানেজার। এই সময় জিয়ান আর সুনিও একটা পানির লাইনের মধ্য দিয়ে বাইরে বের হয়। Doraemon আর বাকি সকলে তাদেরকে সুরক্ষিত দেখে খুবই খুশি হয়ে যায়। এরপর Doraemon এনিওয়ে ডোরের সাহায্যে সকলকে নিয়ে পৃথিবীতে চলে আসে। পরদিন স্কুলে টিচার সকলকে জানায় কিছুদিনের মধ্যেই তাদের সামার ভ্যাকেশন শুরু হবে। এই সময় আমরা জিয়ান, সুনিও, Nobita আর শিজুকাকে দেখতে পাই যারা ক্লাসের মধ্যেই ঘুমিয়ে পড়েছিল, আর Doraemon বাইরে থেকে তাদের ঘুম তাড়ানোর চেষ্টা করছিল, যদিও তারাও এখন খুবই ঘুম পাচ্ছিল। টিচার সকলকে ছুটি দিয়ে অনেক এনজয় করতে বলে, এর সাথেই নিজেদের হোমওয়ার্ক কমপ্লিট করতে ভুলে যেতে বারণ করে। এরপর আমরা চাপেক আর মিকাকে দেখতে পাই যারা দুজন টোকিও শহর এক্সপ্লোর করছিল। একটা সময় আমরা লক্ষ্য করি এখন শহরের মানুষ বিভিন্ন সমস্যায় পড়ছিল, কারণ ধীরে ধীরে পৃথিবী থেকেও মিউজিক শেষ হয়ে যাচ্ছিল। এরপর আমরা দেখতে পাই Doraemon নোবিতাকে তার হোমওয়ার্ক কমপ্লিট করে নিতে বলছিল। এরপরেই তারা কোথাও ঘুরতে যাবে, কিন্তু Nobita অলসতার কারণে হোমওয়ার্ক করতে চাইছিল না। Doraemon তার উপরে একটা গ্যাজেট ব্যবহার করে আর Nobita তাড়াতাড়ি করে নিজের সব হোমওয়ার্ক কমপ্লিট করে নেয়। এরপর রাতের বেলায় Nobita Doraemon এর কাছে আবার একটা গ্যাজেট চাই, যার সাহায্যে সে ভালোভাবে বাঁশি বাজাতে পারবে। কিন্তু Doraemon তাকে প্রতিবারের মতোই বারণ করে দিয়ে বলে এর পরিবর্তে তাকে ভালোভাবে প্র্যাকটিস করা দরকার। মাঝরাত্রে নোবিতার ঘুম ভেঙে যায়। তখন সে বাথরুমে গিয়ে বাঁশি বাজানো প্র্যাকটিস করতে শুরু করে। বাঁশির আওয়াজ শুনে Doraemon এর ঘুম ভেঙে যায় আর সে নোবিতাকে প্র্যাকটিস করতে দেখে খুবই খুশি হয়ে যায়। এরপর আমরা কালো ক্রিয়েচারটিকে দেখতে পাই যেটা জানলা দিয়ে নোবিতার ঘরের মধ্যে ঢুকে পড়ে আর ঘুমানোর সময় Doraemon এর গলার মধ্যে চলে যায়। পরের দিন সকলে খেলার মাঠের কাছে জড়ো হয়। Doraemon অনুভব করে তার শরীর একটু খারাপ করছে আর সে ঠিকভাবে কথাও বলতে পারছিল না। এরপর আমরা তার গলার মধ্যে কালো ক্রিয়েচারটিকে দেখতে পাই। Doraemon অ্যানিওয়ে ডোর বার করে। এরপর তারা সকলেই হল অফ ফেয়ারে চলে আসে। ভিতরে যেতেই নোবিতার মনে পড়ে সে নিজের বাঁশিটি আনতে ভুলে গেছে। এখন তারা এনিওয়ে ডোর থেকে অনেকটা দূরে চলে এসেছিল। এই জন্য Doraemon স্পেস টাইম চেঞ্জের গ্যাজেট ব্যবহার করে আগের দিন রাতে নোবিতার ঘরে গিয়ে তার বাঁশিটি নিয়ে আসে।
অবশেষে তারা চাপেকের মাস্টারের কাছে পৌঁছে দেখে মাস্টার ভেন্টর একসময় মিউজিক লিখতে লিখতে খারাপ হয়ে বন্ধ হয়ে যায়, এর জন্য তার উপরে অনেক ধুলো জমে গিয়েছিল। চাপেক মাস্টার ভেন্টরের এমন অবস্থা দেখে খুবই দুঃখ পায় আর কান্না করতে শুরু করে। Doraemon চাপেককে শান্ত করে মাস্টার ভেন্টরকে আবার রিপেয়ার করে দেয়। এরপর মাস্টার ভেন্টর সকলকে ধন্যবাদ জানায়, সাথেই সে মিকাকে দেখে অনেক খুশি হয়ে যায়। মিকা মাস্টারকে বলে Doraemon তার কাছে মিউজিকা প্ল্যানেটের এমন অবস্থার কারণ জানতে চায়। মাস্টার ভেন্টর বলে আগে এই প্ল্যানেট খুবই সুন্দর ছিল, তবে একদিন কিছু এলিয়েন তাদের প্ল্যানেটে আক্রমণ করে প্ল্যানেটের ফেয়ার এনার্জিকে নষ্ট করে দেয়। এই জন্য নয়েজ তাদের প্ল্যানেটে আসার সুযোগ পেয়ে যায়। সবশেষে নয়েজ তাদের পুরো প্ল্যানেটকে শেষ করে ফেলে। মাস্টার ভেন্টর আরও জানায় সেই সময় কিছুজন এই প্ল্যানেট ছেড়ে পালাতে সফল হয়েছিল, যার মধ্যে একজন সেও ছিল, তবে দুর্ভাগ্যবশত সে তার ওয়াইফকে বাঁচাতে পারেনি। মাস্টার ভেন্টর বলে সে রিসার্চ করে জানতে পেরেছে মিউজিক এই নয়েজদের দুর্বল করে দেয়। যদি কোনো জায়গায় মিউজিক না থাকে তাহলে সেই জায়গায় নয়েজ অনেক শক্তিশালী হয়ে যায় আর খুব দ্রুত নিজেদের সংখ্যা বাড়াতে পারে। Doraemon আর বাকি সকলে এটা জানতে পেরে খুবই ভয় পেয়ে যায়। এই সময় Doraemon এর অবস্থা আরো খারাপ হতে শুরু করে। Doraemon এর লক্ষণ থেকে মাস্টার ভেন্টর বুঝে যায় নয়েজের কারণেই তার শরীর খারাপ হয়েছে। মাস্টার ভেন্টর বলে কোনো জায়গায় মিউজিক শেষ হয়ে গেলে সেখানে নয়েজ খুব দ্রুত বেড়ে যায়। একথা শুনে Doraemon বুঝে যায় Nobita ডায়েরি ব্যবহার করার কারণেই সবকিছু হয়েছে। যখন সে পৃথিবী থেকে মিউজিক শেষ করে দিয়েছিল সেই সময় সায়েন্টিস্টরা কিছু নয়েজের টুকরো স্পেস থেকে পৃথিবীতে নিয়ে এসেছিল। এরপর মাস্টার ভেন্টর সকলকে মেন পিলারের কাছে নিয়ে যায়। এটাকে চার্জ করার জন্য তাদের মিউজিকা বাঁশির প্রয়োজন হতো, আর এই বাঁশিটা শুধু মিউজিকা প্ল্যানেটের শেষ ওয়ারিয়র মানে মিকাই বাজাতে পারবে। তবে এখন তারা জানে না মিউজিকা বাঁশিটি কোথায় আছে। এখানে মাস্টার ভেন্টর একটা শকিং জিনিস রিভিল করে যে মিকার একটা যমজ বোনও ছিল, যাকে তারা সেফ রাখার জন্য চল্লিশ হাজার বছর আগে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিল। ধীরে ধীরে Doraemon এর অবস্থা আরো খারাপ হতে শুরু করে। সকলে ভেবে পাচ্ছিল না তারা বাঁশিটাকে কোথায় খুঁজে পাবে। এই সময় কিছু নয়েজ স্পেসশিপের মধ্যে আক্রমণ করে দেয়। অন্যদিকে পৃথিবীতেও এখন নয়েজ ছড়িয়ে পড়েছিল, যেই কারণে সাধারণ মানুষদেরও অনেক সমস্যায় পড়তে হচ্ছিল। এরপর আমরা স্পেসের মধ্যে একটা বড় নয়েজ ক্রিয়েচারকে দেখতে পাই, যেটা পৃথিবীর দিকেই আসছিল। এরপর আমাদের সিনেমার শুরুতে দেখানো ক্লাসের দৃশ্য দেখানো হয়, যখন টিচার সকলকে একটা বাঁশির ইতিহাস সম্পর্কে জানাচ্ছিল। টিচার একটা বাঁশির ছবি দেখিয়ে বলে সকলের মতে এটাই পৃথিবীর প্রথম মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, যেটাকে একটা হাঁসের হাড় দিয়ে বানানো হয়েছিল। এর সাথেই টিচার এটাও জানায় এটাকে এখন একটা মিউজিয়ামে রাখা হয়েছে। সিজুকার এই কথাটা মনে পড়ে যায় আর সে এনিওয়ে ডোরের সাহায্যে বাকিদের নিয়ে সেই মিউজিয়ামে চলে আসে। এই বাঁশিটাই মিউজিকা বাঁশি কিনা এটা চেক করার জন্য Doraemon একটা গ্যাজেট ব্যবহার করে, যেটার সাহায্যে তারা বাঁশিটির ইতিহাস দেখতে পেত। এরপর আমরা একটা ছেলেকে দেখতে পাই যে একটি মেয়েকে বাঁশি বাজাতে দেখে। তখন সেও একটা হাঁসের হাড় দিয়ে নিজের জন্য একটা বাঁশি তৈরি করে ফেলে। এরপর ছেলেটি মেয়েটির কাছে গেলে তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। ধীরে ধীরে দুজনে বড় হয়ে গেলে তাদের একটা বাচ্চা হয়। এভাবে সময় এগিয়ে গেলে মিকার বোনের ব্লাড পাস অন হতে থাকে। বাঁশিটির ইতিহাস দেখে সকলে বুঝতে পারে এটা মিউজিকা বাঁশি নয়। হঠাৎ সুনিওর মনে পড়ে সে মিকার মতোই কাউকে বাঁশি বাজাতে শুনেছে। এরপর সুনিও একজন ফেমাস সিঙ্গার মিনার কথা জানায়। এখন মিনা জাপানে ঘুরতে গিয়েছিল, এই জন্য তার নেক্সট কনসার্ট শুরু হতে অনেক টাইম ছিল। এরপর মিকা মিনার সাথে দেখা করতে যায়। তখন মিনা তাকে দেখে খুবই সারপ্রাইজ হয়। মিকা মিনাকে বলে সে একটা বাঁশি খুঁজছে। মিনা মিকাকে তার কাছে থাকা একটা বাঁশি দেখায়, যেটা তাকে তার দাদি দিয়েছিল যখন সে জার্মানিতে ছিল।
মিকা মিনার কাছে কিছু সময়ের জন্য এই বাঁশিটি ধার চায়। তখন মিনা খুশি খুশি তাকে নিজের ফ্যান্স মনে করে বাঁশিটি দিয়ে দেয়। এরপর মিকা বাঁশিটি নিয়ে Doraemon দের কাছে চলে আসে, কিন্তু এতক্ষণে Doraemon নয়েজের কারণে বন্ধ হয়ে গিয়েছিল। মিকা Doraemon কে ঠিক করার জন্য বাঁশিটি বাজাতে শুরু করে, তবে এতে Doraemon এর কিছুই হয় না, কারণ বাঁশিটির একটি পার্ট মিসিং ছিল। সুনিওর মাথায় একটা আইডিয়া আসে। এরপর সকলে নিজেদের ইনস্ট্রুমেন্ট বের করে বাজাতে শুরু করে। সকলেই নিজের ইচ্ছা মতো ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছিল, এই জন্য তাদের সুর ঠিক হয় না। আর সবশেষে সকলের মধ্যে এই ব্যাপারে তর্ক শুরু হয়ে যায়। জিয়ান সবকিছুর জন্য Nobita কে দোষ দিতে শুরু করে। তখন Nobita বলে Doraemon ও তার বন্ধু, আর সে তাদের মতোই Doraemon কে ঠিক করতে চায়। এরপর Nobita বাঁশি বাজাতে শুরু করে। ধীরে ধীরে জিয়ান, সুনিও আর শিজুকাও তাদের ইনস্ট্রুমেন্ট বাজাতে শুরু করে। এইবার তারা ঠিকভাবে সুর তৈরি করে ফেলে, যেই কারণে Doraemon এর ভিতর থাকা কালো ক্রিয়েচারটি বের হয়ে শেষ হয়ে যায় আর Doraemon আবার আগের মতো ঠিক হয়ে যায়। Nobita Doraemon কে ফিরে পেয়ে খুবই খুশি হয়ে যায়। Doraemon Nobita কে ভালোভাবে বাঁশি বাজানোর জন্য তার অনেক প্রশংসা করে। সাথে সাথে জিয়ান, সুনিও আর শিজুকার লাইসেন্স কার্ডে লেভেল আপ কমপ্লিট হয়ে যায় আর Nobita রও লাইসেন্স কার্ডে এক ধাপ লেভেল আপ হয়ে যায়। এরপর সকলে মিকার স্পেসশিপে চলে আসে। তবে এতক্ষণে বড় ক্রিয়েচারটি সব রোবটদের উপরে আক্রমণ করে দিয়েছিল। জিয়ান আর সুনিও ইনস্ট্রুমেন্ট বাজিয়ে ক্রিয়েচারটিকে হারানোর চেষ্টা করে। Doraemon একটা গ্যাজেটের সাহায্যে আশেপাশের মিউজিকের সাউন্ডকে আরো বাড়িয়ে দেয়। মিকা বাঁশিটি নিয়ে মেন রুমে চলে আসে। তখন তার পিছু পিছু Nobita ও এখানে চলে আসে। এরপর মিকা বাঁশি বাজাতে শুরু করলে হল অফ ফেম রিভাইভ হতে শুরু করে, কিন্তু বাঁশিটির একটি পার্ট মিসিং থাকায় এনার্জি পুরোপুরি লোড হয় না। এই সময় একটা কালো ক্রিয়েচার এখানে এসে মিকার উপরে আক্রমণ করে দেয়। Nobita এটার থেকে মিকাকে বাঁচিয়ে নেয়। এরপর Nobita ক্রিয়েচারটিকে হারানোর জন্য নিজের বাঁশি বাজাতে শুরু করে। Nobita এখনো ভালোভাবে বাঁশি বাজাতে পারতো না, এজন্য সে ক্রিয়েচারটিকে হারাতে পারে না। তবে তার বাঁশির সুরের মধ্যে একটা এমন সুর ছিল যেটা হল অফ ফেমের বাকি এনার্জিটুকু পরিপূর্ণ করে দেয়, যেই কারণে finally hall of fear revive হয়ে যায়। মাস্টার ভেন্টর সকলকে বলে এবার তাদেরকে পৃথিবীকে বাঁচাতে হবে। এরপর মাস্টার ভেন্টর Nobita, জিয়ান, সুনিও, শিজুকা আর Doraemon কে সকলের সামনে ওয়ার্টুস বলে ইন্ট্রোডিউস করায় আর তাদের একটা মিউজিক পারফর্ম করতে বলে। এবার প্রথমবার এত লোকের সামনে পারফর্ম করার জন্য পাঁচজনই একটু নার্ভাস ফিল করছিল। জিয়ান বলে এরপর সে একটা গানও গাইবে। সুনিও জিয়ানকে এমনটা করতে বারণ করে, নয়তো পুরো দুনিয়া শেষ হয়ে যাবে। এরপর Doraemon সকলকে সুরক্ষিত রাখার জন্য স্পেস লাইট গ্যাজেট ব্যবহার করে। এর সাথে কিছু রোবটকেও সাহায্যের জন্য ডেকে নেয়। এরপর Doraemon মাস্টার ভেন্টরের কাছে জানতে চায় তারা কি মিউজিক বাজাবে। মাস্টার ভেন্টর বলে চাপেক তাদের জন্য একটা মিউজিক কম্পোজ করেছে। চাপেক জানায় এই মিউজিকটা সে পৃথিবী থেকে ইন্সপায়ার হয়ে বানিয়েছে। Nobita চাপেকের কাছে এই মিউজিকটার নাম জানতে চাইলে চাপেক বলে এটার নাম হচ্ছে আর্থ সিম্ফনি। এরপর Nobita রা মিউজিক বাজাতে শুরু করে, বাকি রোবটরাও তাদের সাথে যোগ দেয়। Doraemon একটা মিউজিক কন্ডাক্টরের মতো কাজ করছিল আর মিকা গান গাইছিল। সকলে মনে করে এবার হয়তো নয়েজ হেরে যাবে, তবে এরপর অবাক করে দিয়ে নয়েজ পুনরায় গ্রো করতে শুরু করে। অবশেষে নয়েজ সকলের উপরে আক্রমণ করে দেয়। Doraemon নয়েজকে হারানোর জন্য একটার পর একটা গ্যাজেট বের করতে থাকে, কিন্তু কোনোটাই তেমন কাজে আসে না। Doraemon এর সব গ্যাজেট স্পেসের মধ্যে ভাসতে শুরু করে, যার মধ্যে একটা স্পেস টাইম চেঞ্জারও ছিল। নয়েজের আক্রমণে স্পেসশিপটি ভাঙতে শুরু করে। Nobita র শিজুকা স্পেসশিপের বাইরে চলে আসে।
স্পেসের মধ্যে হাওয়া না থাকায় সবকিছু শান্ত ছিল, কোথাও কোনো আওয়াজ ছিল না। তবে এরপর কি হয়, Doraemon এর বাইরে ছড়িয়ে থাকা গ্যাজেটগুলো একে অন্যটার সাথে ধাক্কা খেতে শুরু করে। এভাবে একটা সময় স্পেস চেঞ্জার গ্যাজেটের সুইচ অন হয়ে যায়। গ্যাজেটটি স্পেসশিপের সাথে পুরো পৃথিবীকে ঘিরে ফেলে। এরপর রোবটগুলো ইনস্ট্রুমেন্ট বাজাতে শুরু করে। তখন তাদের দেখে নোবিতারাও ইনস্ট্রুমেন্ট বাজাতে শুরু করে। এই সময় পৃথিবীতে মিনা একটা কনসার্ট করছিল। পৃথিবীর বাকি লোকেরাও নিজের নিজের কাজ করছিল আর এই কাজের মধ্যে দিয়েও বিভিন্ন সাউন্ড তৈরি হচ্ছিল। এভাবে নোবিতার সমস্ত রোবটগুলোর মিউজিক পৃথিবীর লোকেদের কাজকর্মের আওয়াজের সাথে যুক্ত হয়ে একটা সুর তৈরি করে। এরপর অদ্ভুতভাবে এই মিউজিক পুরো স্পেসের মধ্যে ছড়িয়ে পড়তে শুরু করে, যে কারণে সবশেষে নয়েজ শেষ হয়ে যায়। চারিদিক আলোয় ভরে ওঠে। Doraemon বুঝতে পারছিল না স্পেসের মধ্যে সাউন্ড এলো কিভাবে। এই সময় স্পেস টাইম চেঞ্জার গ্যাজেট তার মুখের উপর এসে পড়ে আর Doraemon বুঝতে পেরে যায় তার এই গ্যাজেটের কারণেই এমনটা হয়েছে। পরের দিন সকালে Nobita প্রতিদিনকার মতো স্কুলে যেতে লেট হয়ে যায়। এর সাথেই সে তার বাঁশিটি নিয়ে যেতেও ভুলে যাচ্ছিল। তখন Doraemon এসে তাকে বাঁশিটি দেয়। এরপর রাস্তায় যেতে যেতে Nobita আকাশের দিকে তাকায়, কারণ সে এখন মিকাকে মিস করছিল। অন্যদিকে আমরা স্পেসশিপের মধ্যে মিকাকে দেখতে পাই যে এখন তাদের প্ল্যানেটে ফিরে যাচ্ছিল। মিকাও Doraemon দের অনেক মিস করছিল। এই সময় চাপেক মিকার কাছে এসে জানায় যখন তারা মিউজিক প্লে করছিল তখন তাদের মিউজিক শুনে একটা স্পেসশিপ তাদের সিগন্যাল পাঠিয়েছে। এর মানে মিউজিকা প্ল্যানেটের আরো কিছু লোক স্পেসের মধ্যে এখনো বেঁচে আছে। এটা জেনে মিকা খুবই খুশি হয়ে যায় আর নোবিতাকে নিজের বড় ভাই বলে। এদিকে নোবিতাও খুশি খুশি নিজের স্কুলে চলে আসে। এখন সকলের সামার ভ্যাকেশনও শেষ হয়ে গিয়েছিল এবং আজকে তাদের একটা অনুষ্ঠানের জন্য পারফর্ম করতে হতো। এখানে সকলের সাথে নোবিতাও ভালোভাবে বাঁশি বাজায় আর এইভাবে নোবিতার বাঁশির আওয়াজেই মুভিটি এখানে শেষ হয়ে যায়। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই বছরই দু হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাওয়ার টার্গেট রাখছি। তো দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।
वो पांच हजार रुपए मुझे फौरन वापस करो, मुझे चाहिए।
हैरी, क्या आपने कुछ कहा? ओहो, मुझे बर्तन साफ करने हैं।
मित्सी, बर्तन साफ करने के बहाने बात को छुपाओ मत, मुझे लगता है तुमने मेरे पैसे चुरा लिए हैं। मित्सी,
मुझ पर शक करने की हिम्मत मत करना। तुम्हारे पास क्या सबूत है बताओ?
तुम्हें सबूत चाहिए इस बात का?
हाँ, सबूत दो।
तो ठीक है, वो देखो वहां पर। ये कोई स्नैक्स या खाना खाने का वक्त नहीं है। और मैंने अभी देखा कि शिनचैन बड़े मजे से चोको चिप्स खा रहा है। लगता है उसे मुंह बंद रखने के लिए काफी माल मिला है।